আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূর। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে কিছু গল্প গুজব করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে একটা ভিন্ন বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, কিছু গল্প করব। আসলে কয়েকদিন যাবৎ হয়তোবা আপনারা দেখতে পারছেন হয়তোবা মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুব তুলপাড় চলতেছে। সেটা হলো আসলে আল্লাহকে নিয়ে আমাদের বাংলাদেশে একজন বাউল নামের ফাউল আছে যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। আসলে আমরা তো মুসলিম জাতি, আসলে সবকিছু মেনে নিতে পারি, আল্লাহ রাসূল এবং কোরআনের অপমানকে কখনো মেনে নিতে পারি না। তো সে বিষয় নিয়ে একটু বিশদ আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সে বাউল নামের ফাউলটা হলো আবুল সরকার নামে একজন বাউল আছে, মানিকগঞ্জে তার বাড়ি। তো সে এমন ফাউলের ফাউল যে আল্লাহকে নিয়ে এত কঠিন কঠিন দু একটা কথা বলছে, যে কথাগুলো শুনলে আপনারা অনেকেই আটকে উঠবেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
যে কথাগুলো কিছুটা হলো আপনারা হয়তো অনেকে জানেন। তো প্রিয় দর্শক, উনি বলছে কি বলছে, আসলে কথাগুলো বলতে নিজের কাছে অনেকটাই মানে দ্বিধাবোধ হচ্ছে যে আসলে কথাগুলো বলা ঠিক হবে না, কিন্তু আপনাদেরকে একটু জানানোর স্বার্থে, যাতে আপনারা কিছু করতে না পারেন, মন থেকে, যাতে মন থেকে এটা প্রতিবাদ করতে পারেন, সেজন্যই আমি আসলে কথাগুলো বলবো। সে একটা গানের আসরে সে গানের আসলে গান গাইতেছিল, সে গানের আসলে বলছে যে আল্লাহর নাকি গোয়া মাথা কিছুই খুঁজে পায় না, গোয়া কোনটা মাথা কোনটা সে খুঁজে পায় না। আল্লাহ নাউজুবিল্লাহ। আসলে আমরা তো মুসলমান জাতি, হ্যাঁ, এই কথাগুলো কি আমরা সহ্য করতে পারি? যে আল্লাহ পাক তোরে সৃষ্টি করছে, সে আল্লাহকে নিয়ে তুই কটূক্তি করিস। আসলে কত বড় স্পর্ধা হলে, কত বড় সাহস হলে সে এই কথাগুলো বলতে পারে। আসলে আরেকটা বিষয় দেখলাম, আরেকটা গানে সে আবার বলছিল ওই সূরা নাসের মধ্যে, সূরা নাসের মধ্যে আপনারা জানেন যে কয়েকবার নাস শব্দটার উচ্চারণ আছে। হ্যাঁ, যে সূরায় আল্লাহ পাক তার নিজের সম্পর্কে অনেক কিছু বলছে, সে নাচ সম্পর্কে সে বিকৃতি করে বিভিন্ন কথা সে বলছে।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
যে আল্লাহ নাকি সবাই নাচতে বলছে, এরকম একটা আমি দেখলাম যে ভিডিওতে সে গানের মধ্যে এই কথাগুলো বলছে। কত বড় ইসলাম বিরোধী হলে এই কথাগুলো বলতে পারে। যদিও সে নিজেকে মুসলমান দাবি করে, তারপরেও এই কথাগুলো সে বলল। আসলে আমরা তো মুসলমান, আমরা কখনোই আল্লাহ অপমান সহ্য করতে পারি না। তো প্রিয় দর্শক, আসলে আমাদের দেশের শতকরা 80-85 ভাগ মুসলমান মানুষ। এখানে আমরা ধর্মভীরু মানুষ, ধর্মের প্রতি আমাদের অগাধ ভালোবাসা আছে। কিন্তু এইখানে এসে একজন ধর্মের এই ইসলাম ধর্মকে অবহেলা করে আল্লাহ রাসূলকে কটূক্তি করবে এমন মানুষের জায়গা বাংলার জমিনে হয় না। তো প্রিয় দর্শক, এই ওনার এই গান বা বক্তব্যের পরে বিষয়টা যখন ভাইরাল হয় তখন পুলিশ প্রশাসন আবুল সরকারকে গ্রেপ্তার করে। সেটা তো একটা খুশির খবর। কিন্তু গ্রেপ্তার করার পর তার কিছু সাঙ্গপাঙ্গ কিছু অনুসারী আছে, আমরা নাম না বলি, কিছু বুদ্ধিজীবী নামে বুদ্ধিজীবী কিছু মানুষ আছে যারা কিনা তার মুক্তির জন্য আন্দোলন মানববন্ধন করছে। ওরে বেটা, তোর একটা বোঝা উচিত, সে আল্লাহ রাসূলকে গালি দিছে, তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। কেন এই তথাকথিত বুদ্ধিজীবীরা এই আবুল সরকারের পিছনে, আবুল সরকারের মুক্তির জন্য আসলে মানববন্ধন বা বক্তব্য দিচ্ছে বা আন্দোলন করছে আমার আসলে বোধগম্য নয়। তো আসলে আরও একটা বিষয়, সেটা কিছু বাউল তারা মানববন্ধন বা মিছিল মিটিং করতেছিল। তো বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা যারা আছেন, তারা সেই আন্দোলন বা কি বলে মানববন্ধনকে প্রতিহত করে, মানে যেমন কুকুর তেমন মুগুর। আসলে তারা আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে সেই মানববন্ধনকারী নাস্তিক বাউলদের, মানে আমি সবাই নাস্তিক বলবো না, সবাই নাস্তিক হয় না, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে কটূক্তি করে, তারা অবশ্যই নাস্তিক। হ্যাঁ, তো তাদেরকে পিটিয়ে পানির মধ্যে নিয়ে ফেলছে, এটা একটা ভালো জিনিস করছে। আমি মনে থেকে খুশি হয়েছি যে বাংলার জমিনে যারা আল্লাহকে অস্বীকার করবে, মুসলমানদের সামনে আল্লাহকে কটূক্তি করবে, তাদেরকে এখানে এটা মেনে নেওয়া হবে না। তো এটা বাংলাদেশ সম্প্রীতির দেশ, বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে বসবাস করে, সবাই সবার ধর্ম পালন করে, কেউ কারো উপর আমরা কখনো যেহেতু অন্যায় অত্যাচার করি না, সেহেতু এই আল্লাহকে নিয়ে কটূক্তি করবে এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো বিভিন্ন কিছু কিছু মানুষ আছে বাংলাদেশের মধ্যেই যারা ওই নাস্তিকদের পক্ষ অবলম্বন করছেন। আমি কারো নাম বলে বলতে চাই না, নাম ধরে বলতে চাই না। তো যারা আল্লাহ বিরোধী হয়ে ওই নাস্তিকদের পক্ষ অবলম্বন করে ওই নাস্তিকদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছেন, তারা আল্লাহকে ভয় করুন। একটা জিনিস মনে রাখবেন, মৃত্যুর পর কিন্তু তার কাছে গিয়ে হাজিরা দিতে হবে, ঠিক আছে? তো হাজিরা দিতে গিয়ে আমরা তখন কি জবাব দিব? আল্লাহকে কটূক্তি করতেছে, আল্লাহর কোরআনকে নিয়ে সে কটূক্তি করতেছে, সূরা নাসকে নিয়ে সে কটূক্তি করতেছে, নাসকে নিয়ে ব্যঙ্গ করতেছে। আল্লাহর মহান গ্রন্থ, যে গ্রন্থে কোনো দিন কোনো কেউ কাফের মুশরিকরা সহ চেষ্টা করে একটা ভুল ধরতে পারেনি, সেই কোরআনের সূরা নাস তাকে নিয়ে তারা ব্যঙ্গ করে, আর আমরা মুসলিম, সেটা কি সহ্য করা যায়? আসলে হয়তোবা আমাদের ওরকম বড় কোনো হাত নেই, বা ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারি না, আমাদের প্রতিবাদ জানানো ছাড়া হয়তোবা কিছু করার নেই। আমরা চেষ্টা করি প্রতিবাদ জানানোর। তো সবাই চেষ্টা করবেন এরকম কিছু কিছু ভণ্ড, কিছু কিছু নাস্তিকদের জন্য আজকে ইসলাম ধর্ম কলঙ্কিত হচ্ছে, তারা যাতে এই বাংলার জমিতে পবিত্র মাটিতে যারা পবিত্র মাটিকে যারা অপবিত্র করার চেষ্টা করছে, তারা যেন পবিত্র মাটিকে অপবিত্র করতে না পারে। এই আবুল সরকার বাউলের আমি বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি কামনা করছি। আসলে অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হয়, সে একজন অপরাধী। তো আল্লাহ রাসূলকে সম্মান করে আমি আজকের এই ভিডিওটা তৈরি করলাম। তো কার কাছে কেমন লাগলো এবং আপনার এই সম্পর্কে আপনার মতামত কি? যদিও আমি এই বিনোদন জগৎ নিয়ে থাকি, কিন্তু নাস্তিকতা যাতে আমাদের মাঝে না আসে, আমরা যাতে আল্লাহকে এবং রাসূলকে কোনোদিন অস্বীকার করতে না পারি, না করি। সবাই ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিব। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে হয়তো বা আপনাদের সামনে আবার একটু গল্প করতে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।